ইন্টারনেট প্যাক কেনার ক্ষেত্রে আমার অলওয়েজ একটি ঝামেলা হয়। ঝামেলা হচ্ছে, দেখা গেল এই মাসে আমি যে প্যাকটা কিনেছি হয়তো পাঁচশো টাকায়, পরের মাসে গিয়ে দেখা যায় যে একজাক্টলি সেই প্যাকটা আর পাওয়া যাচ্ছে না, কিংবা পাওয়া গেলেও সেটার প্রাইস বেড়ে গেছে। তবে অলওয়েজ বাজেটের মধ্যে থাকা যাবে এরকম একটা প্ল্যানের কথা রিসেন্টলি শুনলাম, এবং সেটা হচ্ছে গ্রামীণ ফোনের এক নাম্বার প্ল্যান। মজার বিষয় হচ্ছে এই প্ল্যান মানে সিমটা কিনলে প্রথমেই আপনি জিতে যাবেন। কিভাবে? এই সিমের দাম হচ্ছে চারশো সাতানব্বই টাকা। তবে ইন্টারেস্টিং বিষয় হলো সিম কিনলেই এর সাথে আপনি পাঁচশো মিনিট আর ত্রিশ জিবি ডাটা বান্ডল পেয়ে যাবেন। আমি মাইজিপি অ্যাপে দেখলাম ত্রিশ জিবি ডাটা প্লাস পাঁচশো মিনিট কিনতে গেলে কিন্তু সাতশো টাকার বেশি খরচ হয়ে যাচ্ছে, বাট সেখানে চারশো সাতানব্বই টাকায় যা পাচ্ছি সেটা কিন্তু অনেক। এই প্যাকের ভালো বিষয় হচ্ছে আপনি প্রতি মাসে সেম অ্যামাউন্ট অর্থাৎ চারশো সাতানব্বই টাকায় কিন্তু এই বান্ডল কিনতে পারবেন। আর যাদের বেশি ডাটা বা টক টাইম লাগে তারা সেম প্রাইসে বারবার এই বান্ডলটি কিনতে পারবেন। আমার কাছে এই প্ল্যানটা ভালো লাগলো, কারণ ফোনের পেছনে আমাদের যে খরচ সেটা কিন্তু এখন বাজেটের মধ্যেই থাকবে, অর্থাৎ পাঁচশো টাকার নিচেই থাকবে। সো গ্রামীণ ফোনের ভালো মানের নেটওয়ার্ক সার্ভিস অফারের সাথে এক নাম্বার প্ল্যান দারুণ একটা জিনিস।